ওই বালতি, হলুদ বালতি নিয়ে ওই জায়গায়। হ্যাঁ ওই ওইটা এক বালতি পানি দাও, ঠান্ডা পানি আনো, একটু ভালো করে ধুয়ে দিয়ে আনে। ও কিন্তু অল্প ফিট নে, ওই দান্দায় রয়েছে নান্দায়, আর ভুসি নে। শুধু দুই ঘন্টা শুয়ে আছি তাই এত কথা বলতে হচ্ছে। ওই জায়গায় আছে সব কিছু। দেখ কি দেখছিস আবার, ওই জায়গায় আছে ওই পাশে। শোনা মা, সোনা লক্ষ্মী মেয়েটা আমার। পাইছিস? হ্যাঁ ওইগুলো দিয়ে দে, ওগুলো সব দিয়ে দে, আর ভুসি দে। ক্ষুদ্র আগে গামলার মধ্যে ঢেলে দে, ওই ক্ষুদ্র গামলার মধ্যে ঢেলে দাও,
আম্মা কুসুম ছে
সব ঢেলে দাও, পানি সব ঢেলে দাও।
কুসুম ছে পানি মুলতেছে। আম্মা দেখো,
ঠান্ডা হয়েছে কি দেখো হাত দিয়ে, সব ঢেলে দাও, রেখো না, সব খেয়ে নিবেন। এক গামলা পুরো দাও একদম,
দেখো আম্মু, দেখো দেখো কি হয়েছে,
ভুসি দিয়ে দাও।
দেখো কি হয়েছে আম্মা, দেখো
থাক আমি খাবার নি, আমার মুখে দাও,
দেখো কুসুম।
হাত দিয়ে একটু গুলাই দাও।
মা এ নাও।
ভালো করে গুলাই দে, দিয়ে ভিতরে দিবি ভালো। নান্দার উপর তুলে দিলি ফেলে দেবে, ভিতরে দিয়ে আসো। বলো পারবে না, তুমি একটু দিয়ে আসো। কত
দেখো একটা।